সম্মানিত দর্শক, আজকে আপনাদের শিখাবো গোলগলা মেক্সি কাটিং ও সেলাই। অনেকে আপনারা প্রশ্ন করে থাকেন, গোলগলা মেক্সি তৈরি করলে গলার পট্টির কাপড়টা কারো ক্ষেত্রে চিকন বের হয়, আবার কারো ক্ষেত্রে মোটা বের হয় এবং গলার পট্টির সাথে কুচির পাট অ্যাডজাস্ট করলে উপরের দিকে ছোট বড় হয় বা বিভিন্ন সমস্যা ফেস করতে হয়। আজকের ভিডিওটি দেখুন, একদম সহজভাবে সব কিছু আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। স্ক্রিনের মাপ অনুযায়ী এখানে আমি দুই হাত বহরের চার গজ পরিমাণ কাপড় নিছি। স্ক্রিনে মাপটা দেখতেছেন আটান্ন ইঞ্চি লম্বা এবং বিয়াল্লিশ ইঞ্চি বডি, হাতার লম্বা হবে আঠারো ইঞ্চি পরিমাণ, হাতার মুখের মাপ দশ ইঞ্চি। এই মাপ অনুযায়ী এখানে চার গজ পরিমাণ কাপড় নিতে হবে। আপনার মেক্সির লম্বা অনুযায়ী কাপড় নিতে হয়। আচ্ছা, এই কাপড় থেকে সর্বপ্রথম আমরা হাতার কাপড়টাকে বের করে নিব। বাজার থেকে কাপড়টি কেনার পর ঠিক এরকম থাকবে, এভাবে দুই পাটে ভাঁজ করা আছে। আমাদের এখন এক পাশ থেকে হাতার লম্বা অনুযায়ী কাপড়টা কেটে নিতে হবে। আঠারো ইঞ্চি লম্বা হাতা অনুযায়ী এখানে আমি বিশ ইঞ্চি কাপড় কেটে রেখে দিব। তাহলে এই কাপড়টা দিয়ে আমরা হাতা তৈরি করব। ঠিক এভাবে চার পাটে করে হাতাটা আমরা কাটিং করে নিব। এখন আমাদের এই কাপড়টাকে চার পাট করতে হবে। তো দর্শক, আমি এখানে চার পাট করে নিলাম। ভালোভাবে দেখেন চার পাট কাপড় আছে কিনা। এক, দুই, তিন, চার, ঠিক এভাবে চার পাট করতে হবে। এরপর এপাশে আমি রেখে দিছি আটকানো অংশ, আমার সামনের দিকে রেখে দিছি খোলা অংশ। ঠিক এভাবে রাখবেন। রাখার পর খোলা অংশ এই পাশে একটা মার্জিন করতে হবে। সুন্দর করে একটা মার্জিন করে নিব। এই মার্জিন থেকে তিন ইঞ্চি নিতে হবে, তিন ইঞ্চি উপরে আরেকটি মার্জিন করতে হবে। অনেকে প্রশ্ন করতে পারেন যে এখানে তিন ইঞ্চি কেন নিব। আমরা এখানে যে তিন ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় নিলাম, নিচের ভাঙ্গা এবং কি মেক্সিটা তৈরি করার পর যতটুকু পরিমাণ লম্বা দিব তার থেকে কিন্তু লম্বাটা ছোট হবে যখন কুচি এবং পট্টির কাপড়টা জয়েন করব। এ কারণে সর্বমোট তিন ইঞ্চি পরিমাণ যদি বাড়তি কাপড় নেই তাহলে আর মেক্সির লম্বা ছোট হবে না। এ কারণে প্রথমেই আপনারা এইভাবে তিন ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় নেওয়ার পর এই দাগ থেকে যার যতটুকু মেক্সির লম্বা হবে সেই মাপটা নেবেন। এখন দেখেন এখান থেকে মেক্সির লম্বার মাপটা নিব আমরা। তো মেক্সির লম্বার মাপ নিতে হবে। মেক্সির লম্বা হচ্ছে আটান্ন ইঞ্চি। আটান্ন ইঞ্চিতে একটা চিহ্ন করব। চিহ্ন করে এখানে একটা মার্জিন টেনে নিতে হবে।
মেক্সির লম্বার মাপ নেওয়ার পর এ পাশ থেকে বডির মাপটা নিতে হবে। এখানে যে বিষয়টা আছে সেটা হচ্ছে খোলা সেটের এখানে প্রথমে আমাদের দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় নিতে হবে। কারণ হচ্ছে অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই মেক্সি তৈরি করলে বডি ছোট হয়ে যায় বা যতটুকু বডি দিয়ে মেক্সি কাটিং করছি তার থেকে সেলাই করার পর ছোট হয়ে গেছে। তো তাদের জন্য বলবো এই খোলা সাইড থেকে প্রথমেই আপনারা দেড় ইঞ্চি করে যদি কাপড় নিয়ে নেন তাহলে কিন্তু মেক্সির বডি আর ছোট হবে না। তো এখান থেকে ধরে আমি দেড় ইঞ্চি নিব, দেড় ইঞ্চি পরিমাণ নিতে হবে। ঠিক একটা মাপ দুই জায়গায় ধরে এইভাবে দেড় ইঞ্চি করে এইখানে প্রথমে চিহ্ন করতে হবে। এবার আমাদের বডির মাপ নিতে হবে। তো সকল মাপের জন্যই দেড় ইঞ্চি করে নিয়ে এ দাগ থেকে বডি চারের এক ভাগ নিব, বিয়াল্লিশের চারের এক ভাগ সাড়ে দশ, এই যে সাড়ে দশ ইঞ্চিতে চিহ্ন করব। এইখানে সাড়ে দশ ইঞ্চি নিলাম, আবার ঠিক এখানেও নিব সাড়ে দশ ইঞ্চি, এইখানে একটা চিহ্ন করব। এরপর ঠিক এখানে মার্জিন টেনে দেবো সোজা করে। এভাবে মার্জিন করার পর এখানে যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টাকে এই দাগ অনুযায়ী ভাঁজ করে দিতে হবে। এভাবে যে ভাঁজ করে দিব, আপনাদের খেয়াল রাখতে হবে এই দাগ অনুযায়ী ভাঁজটা পড়ছে কিনা। এই দাগ অনুযায়ী যদি ভাঁজটা না পড়ে তাহলে কিন্তু বডি ছোট বড় হবে। আচ্ছা, এভাবে ভাঁজ করে দিব। এরপর এখানকার মার্জিনটা আবারও টেনে নিতে হবে। এখন আমাদের নিতে হবে পুটের মাপ, অর্থাৎ যেটাকে ঘাড় বা শোল্ডার বলা হয়। এইখান থেকে ধরে ঠিক এইখানে নিব আমরা পুটের মাপ। এটা আমরা বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য নিব সাত ইঞ্চি পরিমাণ। এখানে সাত ইঞ্চি নিলাম, আবার এখানেও নিব সাত ইঞ্চি পরিমাণ। ঠিক এখানে একটা মার্জিন টেনে নিব। এখন এখান থেকে নিতে হবে আর মহলের মাপ। বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য এখানে আর মহল নিব ছয় ইঞ্চি, এখানে একটা মার্জিন করে নিব। এরপরে ঠিক এ পাশে দাঁড়াবো। এ পাশে দাঁড়ানোর পর এই যে বগলের এই রাউন্ড শেপটা ঠিক এভাবে টেনে নিব, দেখেন ঠিক এইভাবে। আচ্ছা, এভাবে মার্জিন করার পর এখন আমাদের নিতে হবে গলার মাপ। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, মনে রাখেন। এখানে আমাদের হচ্ছে আটকানো অংশ, আটকানো অংশ থেকে গলার পাশের মাপটা নিতে হবে। এই গলার পাশের মাপটা কতটুকু পরিমাণ নিতে হবে গোল গলা মেক্সির ক্ষেত্রে মনে রাখেন, যেহেতু এটা সামনে পিছনে সমান গলা হয় এ কারণে মেক্সির গলাটা কিন্তু বেশি বড় করা যাবে না, ঠিক আছে? আপনাদের যে কাজটা করতে হবে, এইখান থেকে ধরে আমি এখানে নিব দুই ইঞ্চি দুই পয়েন্ট। এখন যারা গলাটা একটু বড় পছন্দ করেন তারা আড়াই ইঞ্চি নিতে পারেন, সমস্যা নাই। তবে আমাদের এখানে যে কাস্টমারগুলো আছে বা আমাদের গ্রামগঞ্জে যারা থাকে তারা কিন্তু গলাটা একটু ছোট পছন্দ করে বেশিরভাগ। এজন্য আমি কিন্তু গলার পাশে দুই ইঞ্চি দুই পয়েন্ট কাটিং করতেছি। গলাটা যখন সেলাই করব তখন কিন্তু আড়াই ইঞ্চি হবে।
আর যারা গলাটা একটু বড় পছন্দ করেন তাদের ক্ষেত্রে আড়াই ইঞ্চি কাটিং করবেন, সেলাই করার পর আরও একটু বড় হয়ে যাবে। তো দেখেন গলার পাশে আমি দুই ইঞ্চি দুই পয়েন্ট নিলাম, ঠিক একটা মাপ এখানেও নিব দুই ইঞ্চি দুই পয়েন্ট। তাহলে হবে কি, এখান থেকে যে মার্জিনটা একদম সোজা আমি টেনে দিতে পারবো ঠিক এরকম করে। এরপর আসেন গলার লম্বা। এখন গলার লম্বাটা কতটুকু পরিমাণ নেবেন বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য, যেহেতু সামনে পিছনে সমান গলা দিচ্ছি এজন্য গলার লম্বাটা আমরা সেলাই মার্জিন বাদ দিয়ে সাড়ে চার ইঞ্চি নিব। যদি সেলাই মার্জিন সহ নিতে হয় তাহলে পাঁচ ইঞ্চি নিব, ঠিক আছে। আচ্ছা, গলার লম্বা আপনি চাইলে ছোট বড় করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে বড় পছন্দ করে বড় দিবেন, যে ছোট চায় ছোট দিবেন। আর যদি কেউ কিছু না বলে সেক্ষেত্রে আপনি সেলাই মার্জিন সহ পাঁচ ইঞ্চি কাটিং করবেন। এখানে সেলাই মার্জিন সহ পাঁচ ইঞ্চি নিয়ে আমি এখানে মার্জিন করে নিব। এক কথায় কামিজের গলা যেভাবে কাটিং করেন, সামনে পিছনে গোল গলা দিয়ে যে কোনো কামিজ যেভাবে কাটিং করেন এইখানেও একইভাবে গলার মাপটা নেবেন, ঠিক আছে। নেওয়ার পর ঠিক এখান থেকে গোল গলার একটা শেপ দিয়ে দেবো, সুন্দর করে এইভাবে গোল একটা শেপ দিয়ে নিচ্ছি, দেখেন। আচ্ছা, এখন কথা হচ্ছে গলার যে পট্টির কাপড়টা, এই কাপড়টা কারো ক্ষেত্রে মোটা হয়, কারো ক্ষেত্রে চিকন হয়। এটা কেন হয় মনে রাখেন, দুই হাত বহরের কাপড় দিয়ে যখন আপনি বিয়াল্লিশ ইঞ্চি বডি বা তেতাল্লিশ ইঞ্চি বডির জন্য মেক্সি তৈরি করবেন তখন কিন্তু এই পট্টির কাপড়টা চিকন হয়। যত বডি কম হবে তত গলার পট্টির কাপড়টা মোটা হবে, যত বডি বেশি হবে তত গলার পট্টির কাপড়টা চিকন হবে। মনে রাখবেন, এটা কিন্তু কাটিংয়ের সমস্যা না, এটা বডি কম বেশি হওয়ার কারণে কিন্তু এই চিকন মোটাটা হয়ে থাকে, ঠিক আছে। এখানে দেখেন, এখানে যে ভাঙ্গাটা দিছি, গলার মাপ নেওয়ার পরে এখানে যতটুকু পরিমাণ কাপড় আছে সেই অনুযায়ী কিন্তু গলার পট্টির কাপড়টা আমাকে বের করতে হবে। তো গলার এই পাশে নিচ্ছি দুই ইঞ্চি দুই পয়েন্ট, এরপরে এখানে কতটুকু পরিমাণ কাপড় আছে দেখেন, এখানে আছে দেখেন দেড় ইঞ্চি পরিমাণ। তাহলে বিয়াল্লিশ ইঞ্চি গোল গলা মেক্সি ক্ষেত্রে আপনাদের এই গলার পট্টিটা বের হবে দেড় ইঞ্চি পরিমাণ। যদি বডি কম হয় তাহলে দুই ইঞ্চি বের হবে, ঠিক আছে। তো এখানে আছে দেড় ইঞ্চি, আবার এই দাগ থেকে এখানেও নিব দেড় ইঞ্চি, অর্থাৎ এই যে কাপড়টা আছে এই বরাবর একটা মার্জিন টেনে দেব। মার্জিন টেনে দেওয়ার পর এখন গলার লম্বার মাপ নেওয়ার পর যে দাগটা এখানে, এ দাগ থেকে এইখানে নিতে হবে পৌনে দুই ইঞ্চি, অর্থাৎ এই পাশে যতটুকু আছে এইখানে দুই পয়েন্ট বাড়িয়ে নিব পৌনে দুই ইঞ্চি। ঠিক এভাবে মার্জিন করব। মার্জিন করার পর এই জায়গাটা সুন্দর গোল করে দিব। দেখেন, যদি এইভাবে মার্জিন করে এভাবে গোল শেপ দিয়ে যদি কাটতে পারেন তাহলে আপনার মেক্সি খুব সুন্দর হবে। এখন আমি কাটিং করে নিচ্ছি, মার্জিন করা শেষ, কাটিং করব। কাটিং দেখেন গলার থেকে শুরু করতেছি।
এই যে দেখেন গলার পট্টির কাপড়টা বের হলো দেড় ইঞ্চি চওড়া, বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য দেড় ইঞ্চি চওড়া হবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের এই কাপড়টাকে সোজা করতে হবে। ঠিক এভাবে সোজা করার পর এই যে কোনাটা একদম সোজা করে কেটে দিতে হবে, এভাবে কেটে দিব। এখানে একটা বিষয় হচ্ছে এখানকার যে রাউন্ডটা, এ রাউন্ডটা প্রথমেই ভালো করবেন। এখানে যদি বারবার কাটিং করেন তাহলে এটার সাথে এই কুচির কাপড়টা অ্যাকুরেট করতে পারবেন না। এ কারণে এখানে যখন শেপ দিবেন শেপটা একবারই কাটিং করবেন, এখানে বারবার আর কাটিং করবেন না, তাহলে কিন্তু মিলবে না, ঠিক আছে। এভাবে রাখার পর এখানে যে বাড়তি কাপড়টা কুচি দিয়ে বুকের এখানে কুচি দিয়ে এই পট্টির সাথে অ্যাকুরেট করতে হবে। এখন আটকানো সাইড থেকে কতটুকু পরিমাণ নিয়ে কুচি দিতে হবে মনে রাখেন, এই আটকানো সাইড থেকে দুই হাত বহরের কাপড় দিয়ে যখন মেক্সি তৈরি করবেন তখন ছয় ইঞ্চি অথবা সাড়ে ছয় ইঞ্চি নেবেন। দেখেন এখানে ছয় ইঞ্চি পরিমাণ নিয়ে একটা চিহ্ন করতেছি, এখানে একটা চিহ্ন করে নিব। আমরা যখন মেক্সিটা সেলাই করব এই চিহ্ন থেকে কুচি দিয়ে এটার সাথে আমরা অ্যাকুরেট করব। এখন আমাদের মেক্সির হাতা কাটিং করতে হবে। এখন এইখানে যে বগলের মাপটা নিছি, এখানে বগলের মাপটা কতটুকু পরিমাণ আছে সেটা দেখে নেই। উপরে সেলাই মার্জিনের জন্য কাপড় বাদ রেখে এভাবে যদি দেখি সাড়ে আট ইঞ্চি হাতার মহড়াটা আছে, তাহলে এই মেক্সির হাতার মহড়াটা সাড়ে আট ইঞ্চি রাখতে হবে এবং সেলাই মার্জিন সহ নয় ইঞ্চি কাটতে হবে। দেখেন কাপড়টিকে দুই পাটে ভাঁজ করা আছে, এখন আরেকটা ভাঁজ দিয়ে চার পাট করব, ঠিক এইভাবে চার পাট করব। এখন এখানে যদি এভাবে দেখি কতটুকু আসে সাড়ে আট ইঞ্চি, তা আমাদের সাড়ে আট ইঞ্চি তো রাখতেই হবে। তাহলে এখানে সেলাই মার্জিনের জন্য কাপড় প্রয়োজন, তাহলে কি করতে হবে, যে কোনো দুই পাটে জয়েন দিয়ে মহড়াটা বাড়িয়ে নিতে হবে, জয়েন ছাড়া উপায় নাই দুই হাত বহরের কাপড়ে। তো এখন দেখেন এইভাবে যে ভাঁজটা দেবো একটু বাঁকা করে দিব, এখানে একটু বাঁকা করে দিলাম। দেখেন এই যে এই দুই পাটে জয়েন দিব, আর এই সামনের পাটটা কিন্তু জয়েন পড়বে না, ঠিক এইভাবে ভাঁজটা করে নিতে হবে। এরপর এখানে একটা মার্জিন টেনে দিব সোজা করে, এই মার্জিন থেকে পৌনে তিন ইঞ্চি নিচে আর একটা মার্জিন করব, অর্থাৎ দুই পয়েন্ট কম তিন ইঞ্চি নিয়ে এখানে একটা মার্জিন করব। এখন আসেন এইখান থেকে হাতার মহড়াটা কতটুক, সাড়ে আট ইঞ্চি। আমি আবারও মাপ দিয়ে দেখাচ্ছি মেক্সির বডির সাথে কতটুক হয়। এখানে সেলাই মার্জিন বাদ দিয়ে যদি আমরা এইভাবে ফিতাটাকে ঘুরিয়ে ধরি তাহলে দেখেন সাড়ে আট ইঞ্চি হবে। এখানে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য সাড়ে আট ইঞ্চি। তাহলে এখন আমাদের এখানেও নিতে হবে সাড়ে আট ইঞ্চি পরিমাণ, এই যে সাড়ে আট ইঞ্চি। এরপর সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি কাপড় এখানে বাড়তি নিলাম। এখানে মোট আছে আমার নয় ইঞ্চি পরিমাণ, বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য এখানে নয় ইঞ্চি কাটিং করবেন। এরপর ঠিক এইভাবে সুন্দর করে একটা রাউন্ড শেপ দিবেন হাতার মোহরার এখানে। এরপর হাতাটি লম্বার মাপ যার যতটা প্রয়োজন নেবেন। এখানে দেখেন আমি সাড়ে আঠারো ইঞ্চি নিলাম। এরপর এখানে একটা মার্জিন টেনে দিব।
এরপর এখানে এক ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় নিচে নিচে ভাঙা দেওয়ার জন্য, হাতার মুখের এখানে ভাঙার জন্য। এখন আমাদের এখান থেকে নিতে হবে হাতার মুখের মাপ। হাতার মুখের মাপ দশ ইঞ্চি, দশকে দুই ভাগ করে এক ভাগ নিতে হবে। এই আটকানো সাইড থেকে ধরে তাহলে পাঁচ ইঞ্চি নিব। এরপর এখানে আরও হাফ ইঞ্চি অথবা এক ইঞ্চি কাপড় বাড়তি নিব। নেওয়ার পর এরকম একটি শেপ কাট দিয়ে ঠিক এভাবে ধরে আমরা শেপগুলো যদি টেনে দিই তাহলে শেপটা সুন্দর হয়। পাশাপাশি দুইটা মার্জিন করব ঠিক এভাবে। এখন আমি হাতাটা কাটিং করে নিচ্ছি, এখানে চিহ্নটা করে নিব। এখন দেখেন জয়েন্টটা একটু দেখিয়ে দেই। এইখানে দেখেন জয়েন্ট পড়ছে, এইখানে যে কাপড় বের হবে এই কাপড়টা দিয়ে খুব সুন্দর করে এখানে জয়েন্টটা আপনারা ঠিক এভাবে জয়েন্টটা দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, এখন হাতার মহড়াটা আবারও মিলিয়ে দেখাচ্ছি আপনাদের অ্যাকুরেট হয় কিনা। এই যে দেখেন হাতার মহড়াটা এবার অ্যাকুরেট হয়ে যাবে। তো এটাকে কিভাবে সেলাই করতে হবে সেটা এখন দেখাবো। প্রথমে এই গলাটা আমাদের কমপ্লিট করতে হবে। এই গলার এখানে আমাদের কাপড় আছে চার পাট, এখান থেকে আমরা দুইটা পাট সরিয়ে নিব। দুইটা পাট হচ্ছে আমাদের পিছনের গলা, আর একটা হচ্ছে সামনের গলা। দেখেন এখন এখানে হচ্ছে দুই পাট আর এখানে হচ্ছে দুই পাট, ঠিক এরকম থাকবে গোলগলা মেক্সি কাটিং করার পর। এখন আমাদের এই দুইটা পাট এক জায়গায় করে আমাদের যে কাজটি করতে হবে, গলার এদিক দিয়ে সেলাই নিতে হবে। একইভাবে আবার এই গলাটাও কমপ্লিট করতে হবে। তো দেখিয়ে দেই আপনাদের। এই যে দেখেন এই কাপড়টা সোজা পাশে রাখছি, রাখার পর আর এই কাপড়টা উল্টা পাশে রাখবো। উল্টা সিজা এভাবে দেখে দুইটা কাপড় এক জায়গায় খুব সুন্দর করে এভাবে মিল করে রেখে এই গলা সেলাইটা দিতে হবে। প্রথমে আমাদের এই গলা সেলাইটা দিতে হবে। এরপরে ঠিক কাপড়টিকে এভাবে নিয়ে যে কোনো এক পাটের মধ্যে চাপ সেলাই দিতে হবে, হয় এ পাটে না হয় এ পাটে, যে কোনো এক পাটে চাপ সেলাই দিব। ঠিক এইভাবে ধরে আমরা মাঝখানে একটা চাপ সেলাই দিয়ে নিব, এই সেলাইয়ের একদম কাজ দিয়ে। একইভাবে এখানেও চাপ সেলাইটা দিব। এরপরে দেখেন এই যে ঠিক এইভাবে সুন্দর করে মিলাবেন, এভাবে হাত দিয়ে টিপে টিপে গলাটা সুন্দর ফিনিশিং করতে পারবেন। দেখেন আমি যেভাবে নিচ্ছি এইভাবে আপনারা চেষ্টা করবেন। তাহলে দর্শক আমাদের সামনের এবং পিছনের গলা আমরা কিন্তু কমপ্লিট করলাম। এখন সামনের এবং পিছনের গলার এই কাপড়টা কিন্তু ডাবল আছে, অর্থাৎ দুই পাট আছে, ঠিক আছে। এখন আমাদের এই পাশ দিয়ে একটা করে সেলাই দিয়ে নিতে হবে।
ঠিক এইভাবে সামনের এবং পিছনের গলাটা কমপ্লিট করতে হবে। এখন আমাদের এই মাপে কুচি দিতে হবে। তো এখন দেখেন কুচি দিতে হবে। এই যে আটকানো সাইড থেকে ধরে আমাদের নিতে হবে ছয় ইঞ্চি পরিমাণ। ছয় ইঞ্চি পরিমাণ নিয়ে এখানে একটা চিহ্ন করব। এখানে সামনের এবং পিছনের পার্ট আছে, এখান থেকে একটা পার্ট আমরা সরিয়ে নিচ্ছি। এখন এই কাপড়টা সোজা পাশে রাখছি। সোজা পাশে রাখার পর এই যে এখানে যে চিহ্নটা করলাম, এই চিহ্ন থেকে আমরা কুচি শুরু করব। কুচিগুলো খুবই সুন্দর করে দিতে হবে। এই কুচিগুলো যাতে একদম সোজা হয়। অনেকে কুচি দেয়, কুচিগুলো ঠিক যেরকম বাঁকা হয়, যদি এরকম বাঁকা হয় তাহলে কিন্তু আপনার কুচিটা সুন্দর হবে না। কুচিটা ধরার মধ্যেই কুচিটা সৌন্দর্য হবে। ধরতে হবে কি হবে, একদম সমান করে। দেখেন এই জায়গাটা সমান করবেন, তাহলে কুচিটা দেখেন নিচের দিকে সোজা হবে। ঠিক আছে, খুব সুন্দর করে ধরতে হবে প্রত্যেকটা কুচি। দেখেন আমি কিভাবে কুচি দিচ্ছি, অল্প একটু জায়গার মধ্যে কুচির ভিতরে কুচি যাবে। ঠিক আছে, কুচিগুলো যাতে খুব সুন্দর হয়, প্রত্যেকটা কুচি যাতে এক মাপের হয়। এইখানে যাওয়ার চিহ্ন, এই চিহ্ন পরিমাণ কুচিটা নিয়ে আসতে হবে। এখানে আমি একটু দেখিয়ে দেই। দেখেন আমি যে কটা কুচি দিছি প্রত্যেকটা কুচি কিন্তু একদম নিচের দিকে আছে, কোনো দিকে বাঁকা কিন্তু কুচিটা আসে নাই, কুচিটা একদম নিচের দিকে আছে। যদি এইভাবে কুচি ধরতে পারেন তাহলে আপনার মেক্সি সুন্দর হবে। আচ্ছা, এখন আমাদের যে কাজটা করতে হবে, এই দুইটা কাপড় এক সমান করবেন। আচ্ছা, এক সমান করার পর এখন আমাদের এই যে গলার যে কাপড়টা, এই গলার কাপড়ের সাথে আমাদের মাপ দিতে হবে। এই গলার কাপড়টা আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই গলারটা এরকম থাকবে, ঠিক এভাবে ডাবল ভাঁজ করবেন। ডাবল ভাঁজ করার পর এই যে এখানে একটু চিহ্ন করে নিব। এখন আমাদের এই কাপড়ের সাথে এই কাপড়টা মিল আছে কিনা এভাবে দেখে নিতে হবে। অনেকে যেটা কমেন্ট করেন কমেন্ট করেন এটা ছোট হয়, এই কাপড়টা বড় হয়। তো এই যে কুচি দেওয়ার মধ্যে এবং এই সেলাইটা দেওয়ার মধ্যে কিন্তু এই ছোট বড় সমস্যাটা হবে। আমি যেভাবে দিব এইভাবে দিতে পারলে আর এই কোনো কাপড়ে ছোট বড় হবে না। এখন এইখানকার কুচি দেওয়ার নিয়মটা কি, এটার সাথে এই যে কুচিটা মাপ দিয়ে দেখব যাতে এই কাপড় থেকে এই কুচিটা যাতে হাফ ইঞ্চি পরিমাণ ছোট থাকে। এটার থেকে যদি কুচির কাপড়টা বড় থাকে তাহলে কিন্তু এইখানে ছোট বড় হবে। এ কারণে এইখান থেকে মাপ দিবেন, দেওয়ার পরে দেখেন এই কুচির কাপড়টা আমাদের ছোট আছে হাফ ইঞ্চি, এই কাপড়টা হাফ ইঞ্চি বড় আছে। এখন যদি এখান থেকে কুচিটা লাগাই তাহলে আমাদের এখানে ছোট বড় হবে না।
এখন অনেকের কুচিটা ছোট বড় হয়ে যায়, কুচি বেশি হয় অথবা কুচি ছোট হয়। যদি কুচি ছোট হয় তাহলে সম্পূর্ণ কুচি খুলে নিয়ে আবার অ্যাকুরেট করবেন। যেভাবে হোক এই পাটের সাথে এই পাটটা যাতে এইখানে হাফ ইঞ্চি ছোট বড় থাকে এই পাশে, তাহলে অ্যাকুরেট হবে। আচ্ছা, এখন তাহলে এইখানে একটা চিহ্ন করছি, এবার এই কুচি এইখানে একটা চিহ্ন করব। চিহ্ন করার পর এখন এই ঘেরের কাপড়টাকে সোজা পাশে রাখছি, এটা কিন্তু সোজা সাইড, আর এই কাপড়টা চাপ সেলাইটা এটা কিন্তু উল্টা সাইড। এখন অনেকে করে কি, এই মাঝখান থেকে ঠিক এইভাবে সেলাই ধরে, তাহলে কিন্তু এইখানে যদি আমরা এইখান থেকে যদি সেলাইটা ধরে এই পাশে সেলাই নিয়ে আসি তাহলে এই কাপড়টা বড় হবে, এই গলার কাপড়টা ছোট হবে। আবার এক কথায় এই মাঝখান থেকে সেলাই ধরা যাবে না। আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের এই শোল্ডার থেকে এই গলার শোল্ডারের থেকে সেলাই করে নিয়ে আসতে হবে, তাহলে আর ছোট বড় হবে না। তো দেখেন ঠিক আছে, যেভাবে এই শোল্ডার থেকে গলার পট্টিটা এভাবে ধরবো, এইখান থেকে সেলাই শুরু করব। যদি এইভাবে সেলাই করতে পারেন তাহলে আর এই শোল্ডারে এখানে ছোট বড় হবে না। এইভাবে সেলাই করার সময় এইখানে চিহ্ন করছিলাম আর এইখানে চিহ্ন করছিলাম, এই চিহ্নটা মিল করতে হবে। যদি কোনোভাবে দেখতেছেন যে চিহ্ন মিল হচ্ছে না, ছোট বড় হচ্ছে, তাহলে হয়তো একটা কুচি খুলে দিবেন, না হয় এখানে এভাবে একটা কুচি দিয়ে দিবেন। যেভাবে হোক এই চিহ্নর সাথে মিল করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, এইখান থেকে সেলাইটা ধরে এই যে কুচির মাঝখান পর্যন্ত সেলাইটা নিয়ে আসতে হবে। ঠিক আছে, এই পর্যন্ত আনার পর আবার আপনাদের এই পাশ থেকে ধরে এইখানে সেলাইটা নিয়ে আসতে হবে। আচ্ছা, যদি এইখান থেকে ধরে একদম এই মাথা পর্যন্ত সেলাইটা ডাইরেক্ট নিয়ে আসতে চান তাহলে কিন্তু ছোট বড় হবে। এইখান থেকে এই পর্যন্ত সেলাই আনবেন, আবার এইখান থেকে এই পর্যন্ত সেলাই আনবেন, তাহলে ছোট বড় হবে না। এখন দেখেন এই কাপড়টাকে এখন আবার এই পাশ থেকে ধরবো, এইখানে একটা বারটেক দিব। এখন এখানে সেলাইটা আমরা অ্যাডজাস্ট করে নেব। এইখানে দেখেন এই যে কুচি কাপড়টা আমার বড় হচ্ছে, তাহলে এখন কি করব, এখানে ছোট্ট করে একটা কুচি দিয়ে দিব, অথবা এখান থেকে কুচি খুলে নিয়ে কুচিটা আবার সুন্দর করে আমরা দিয়ে দিব। দেখেন এই যে এখানে দেখেন কুচির কাপড়টা বড় হওয়ার কারণে এখানে আমি আরেকটা কুচি দিয়ে দিলাম। এখন আপনাদের দেখাচ্ছি সোজা সাইডে কীরকম হচ্ছে। দর্শক দেখেন ঠিক এরকম হবে। তো আমাদের এই পাশে দেখেন আমরা কিন্তু ওভারলক করে নিছি। এখানকার যে কুচির জয়েন্টটা এটা কিন্তু কাঁচা থাকবে, এখানে কিন্তু পাকা সেলাই হবে না, এজন্য ওভারলক করে নেবেন যাতে সুতা ওটা নষ্ট না হয়। ওভারলক না করলেও কোনো সমস্যা হবে না। এভাবে রাখার পর এখানকার যে বাড়তি কাপড়টা আছে এই বাড়তি কাপড় সহ আমরা এইখানে চাপ সেলাই দিয়ে নিব, একটা বা দুইটা করে চাপ সেলাই দিয়ে নিব। দেখেন ঠিক এইভাবে চাপ সেলাই দিয়ে নিব।
তাহলে আমরা চাপ সেলাইটা দিয়ে নিলাম। তো দর্শক এখানে একটা জিনিস লক্ষ্য করেন, আমি কিন্তু এখান থেকে লাগাইছি, তো এখানে কিন্তু কোনো জায়গায় কিন্তু ছোট বড় হয় নাই, এখানেও ছোট হয় নাই, এখানেও ছোট বড় হয় নাই। যদি আপনারা এইভাবে এই গলার পট্টি লাগিয়ে নিতে পারেন তাহলে কিন্তু কুচিটাও সুন্দর হবে, এখানে ছোট বড় যে সমস্যাটা এটাও কিন্তু আর হবে না। একইভাবে আরেকটা পার্ট আছে, সেই পার্টটাকেও কুচি দিয়ে নিতে হবে এবং পট্টি লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পরে আপনাদের দেখেন এই কাপড়টা সোজা পাশে রেখে আর এই কাপড়টা উল্টা পাশে রেখে এই শোল্ডার জয়েন দিতে হবে। এই শোল্ডারের জয়েন্টটা কিন্তু কাঁচা হবে, শোল্ডারের জয়েন্টটা কিন্তু পাকা হবে না, ঠিক আছে, কাঁচা হবে। ঠিক এইভাবে সুন্দর করে ধরবো। ধরার পর এখন এইখানে একটা বারটেক দিতে হবে। বারটেক না দিলে এখান থেকে সেলাইটা খুলে যাবে হাতা লাগানোর সময়, এই জন্য বারটেক দিব। এবং গলার এইখানে সুন্দর করে মিল করে এইখানেও একটা বারটেক দিয়ে দিব, এখানেও বারটেক দিব। একইভাবে এই পাশের শোল্ডারটাও সুন্দর করে ধরে প্রথমে বারটেক দিব এবং সেলাই শেষে বারটেক দিব। এখানে আমরা দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি শোল্ডারে, এখানে এখানে আমরা দুইটা করে সেলাই দিয়ে নিলাম। এবার এই দুইটা কাপড় এক জায়গায় করে বডির মাপ দিতে হবে। আমি কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য মেক্সিটি তৈরি করতেছি। এখন আমি দেখব বিয়াল্লিশ ইঞ্চি বডি হয় কিনা। আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই বডি ছোট হয়ে যায়, তো আমি যেভাবে দেখিয়ে দিলাম এভাবে দেখেন বডি কিন্তু ছোট হবে না। এভাবে নেওয়ার পর এখন আমাদের বডির মাপ নিতে হবে। তো দেখেন বডির মাপ, তো বিয়াল্লিশ ইঞ্চি বডি হলে বিয়াল্লিশকে দুই ভাগ করে এক ভাগ নিতে হবে সেলাই করার সময়। তাহলে বিয়াল্লিশকে দুই ভাগ করলে এক ভাগ হবে একুশ ইঞ্চি। এই যে দেখেন একুশ ইঞ্চি নেওয়ার পর এই সাইডে হাফ ইঞ্চি কাপড় বাড়তি আছে, এ পাশেও হাফ ইঞ্চি কাপড় বাড়তি আছে। তাহলে আমাদের বডিটা কিন্তু আর ছোট হচ্ছে না, আমি যে মাপে তৈরি করতেছি ওই মাপেই হচ্ছে। ঠিক এভাবে মাপ দিয়ে নিয়ে আপনারা দুইটা সাইড সেলাই দিবেন। তো আপনারা দুই সাইডে সেলাই দিবেন। সেলাই দেওয়ার পর আপনাদের যে হাতাটা, সেই হাতাটা আমি একটু দেখিয়ে দেই। এই হাতার মহড়াটা দেখেন, এই যে অ্যাকুরেট হবে। আমি যে নিয়মে কাটিং করছি এই নিয়মে হাতার মহড়াটাও কিন্তু আপনাদের অ্যাকুরেট হবে, ঠিক আছে। আসলে ভিডিওটা অনেক বড় হওয়ার কারণে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাইলাম না, যে জায়গাটা বেশি গুরুত্বপূর্ণ ছিল ওই জায়গাটা আমি আপনাদের ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করছি। এবার যদি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করবেন, অন্য কোনো ভিডিওতে ভিডিও যদি আরও বড় হয় তারপরও সম্পূর্ণ ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। তো যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।